একসময় গ্রাম বাংলায় প্রচলিত হাচো গীত জারি আজ বিলুপ্ত। মূলত গাভীর বাছুর হয় আনন্দে গৃহস্থ বাড়িতে এই হাচো গীত জারি গান গেয়ে মেতে উঠতেন ছোট থেকে বড় সকলে। দীর্ঘ বছর পর জলঙ্গির ঝাউদিয়া গ্রামে কবিরুল মণ্ডলের বাড়িতে গাভীর বাছুর হওয়ায় আনন্দে এই হাচো গীত জারি গানের আয়োজন করা হয়। উৎসাহের সঙ্গে সামিল হয় গ্রামের সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তার বাহুরূপে গেল হাঁচো হাঁচো ব্রাহ্মণ ডাকিয়া গুয়ালা পজারা রমলা।
একসময় গ্রাম বাংলায় প্রচলিত হাচো গীত জারি আজ বিলুপ্ত। মূলত গাভীর বাছুর হওয়ার আনন্দে গৃহস্থ বাড়িতে এই হাচো গীত জারি গানে মেতে ওঠে ছোট থেকে বড় সকলে। বাড়ির উঠানে দুটি গর্ত করে গরুর দুধ রাখা হয়, আর থাকে গরুর দুধ আর চাল দিয়ে বানানো নাড়ু। এই নাড়ু আর গরুর দুধ কে খাবে তাই নিয়েই হয় প্রতিযোগিতা আর হাচো গীত জারি গান।
হাঁসও করে, যার গায়ে আছে গাভী আছে তারা হয়তো দুধ হয়, তার একটা আনন্দ, হয়তো চার কেজি পাঁচ কেজি সাত কেজি দুধ হয়। এর জন্য হয়তো অনেক মানুষে বলে যে হাঁসোটা দিলে দুধটা বাড়বে, গাইটা ভালো থাকবে। আর বিভিন্ন রকমের হয়তো হাঁসোর পদ্ধতি যা আছে সেগুলো হয়তো সেই মানাশোনা করে চলে, কিংবা মায়ের যে হাঁসো যে মাস্টার সে হয়তো সেই কথাগুলো বলে দেয়, বাড়ির গিন্নি মণ্ডল তারা বুঝিলাই।
সেগুলা মানাছে না চলতে হয়।
দীর্ঘ বছর পর জলঙ্গির ঝাউদিয়া গ্রামে কবিরুল মণ্ডলের বাড়িতে গাভীর বাছুর হওয়ার আনন্দে এই হাচো গীত জারি গানের আয়োজন করা হয়। উৎসাহের সঙ্গে সামিল হয় গ্রামের সকলেই।
পয়লা গরু আমার, সবাই বললো যে হাঁচো দিতে হবে, তার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমি। দুধ বেশি হবে কি আনন্দ, এই জন্যে দেওয়া আমার পয়লা গরু। ভালোই আনন্দ হলো, মানুষ ভালোই দেখছে।
এই হাচো গীত জারি গানের ওস্তাদ খাদিম মণ্ডল বলেন, গাভীর বাছুর হওয়ার আনন্দে এক মাসের মধ্যে এই হাচো গীত জারি করা হয়, কিন্তু এখন হাচো গীত জারি বিলুপ্ত। তবে এখন অনেকেই উৎসাহিত হচ্ছে এবং বাড়িতে হাচো গীত জারির আয়োজন করছে।
এটা হাঁচো বলে, তার মানে পয়লা গরু যখন বিয়ায় এক আধ মাসের মধ্যে এসব গালা আমার দাদুজি করতো, আমার দাদুজি করতো, আমি করি এখন তিরিশ বছর থেকেই। দেখা যায় না, মানে মানুষ অত হয়তো আগকার মানুষ করতো, এখন হয়তো মানুষ অত বোঝে না, তাই করে না। যারা জানে তারা করে। প্রতি বাড়িতে গরু থাকতো, গরু যখন পয়লা গরু বিয়াতো তখনই এসব হতো।
আগে বহু
জলঙ্গি থেকে মধুমণ্ডল ও রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.